পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই নষ্টা ভ্রষ্টা মহিলাটি ভারতের প্রধানমন্ত্রী মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত সন্ত্রাসী খুনি মোদীকে বলেছে বাংলাদেশে শান্তি শান্তিরক্ষী বাহিনী পাঠাতে একটা স্বাধীন দেশে ভারতের প্রধানমন্ত্রীকে সে দেশেরই কোনো এক মুখ্যমন্ত্রী যদি বলে শান্তি শান্তিরক্ষী বাহিনী পাঠাতে তাহলে বোঝা যায় তারা আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চায় আমরা যে আশঙ্কা করে আসছি তা কি মিথ্যা সেটা কি ভারত সুযোগ পেলেই আমাদের দেশে হস্তক্ষেপ করবে মোদিকেও বলে দিচ্ছি আর মমতা ব্যানার্জীকেও বলে দিচ্ছি সাবধান বাংলাদেশের দিকে হাত বাড়াবা চোদ্দ কোটি মুসলমান ওই কালো হাতকে ভেঙে দিবে তৃতীয় বিশ্বের একটা তৃতীয় শ্রেণীর রাষ্ট্র ভারত বাংলাদেশে যারা ভয় দেখায় প্রত্যেক রাজনৈতিক দলে ভারতের দালাল ঢুকে আসে ভারতকে খুশি করে ক্ষমতায় যেতে চায় তাদেরকে বলছি ভারত যাদের মধ্যে থাকবে বাংলাদেশ থেকে তাদেরকে ঝাড়ু ঝাঁটা দিয়ে নির্বাসিত করা হবে বলে কি মুখ রোচক কথা বলে বউ বদলানো যায় প্রতিবেশী বদলানো যায় না দালালি করার ভাষাও শিখে নিছে বেটা তুমি প্রতিবেশী বানাও ভারত তো তোমার প্রতিবেশী মানে না বাংলাদেশের স্বাধীনতায় হাত দিতে চায় যতবার বাংলাদেশের সাথে বৈঠক হয়েছে ভারতের তিস্তা চুক্তি নিয়ে পশ্চিম বাংলার মমতা বাধা দিয়েছে তিস্তা ব্যারেজ করতে দেয়নি আমাদেরকে বর্ষা মৌসুমে পানি দিয়ে মারে শুকনা মৌসুমে পানি আটকায় ওরা পানি দেয় আর আমরা ইলিশ মাছ চাষ করে ওদেরকে পাঠাই ওরা শুধু নেই আমাদেরকে দিতে চায় না বাংলাদেশের পরীক্ষিত শত্রু হচ্ছে হিন্দুস্তান তার সাথে বাংলাদেশের কোন বন্ধু কোন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতে পারে না বলে প্রতিবেশী তো সম্পর্ক রাখতে হয় উত্তর কোরিয়ার পাশে দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়ার নিকট প্রতিবেশী দক্ষিণ কোরিয়া আপনারা জানেন দক্ষিণ কোরিয়া থেকে মানুষ তো দূরে থাক একটা বিড়াল উত্তর কোরিয়ায় ঢুকতে পারে না ওরা প্রতিবেশী বুঝে না আমেরিকা নিকট প্রতিবেশী মেক্সিকো আমেরিকা মোটা কাতাতারের বেড়া দিয়ে মেক্সিকো আলাদা করে রাখছে প্রতিবেশী সম্পর্ক না কারণ শত্রু তো শত্রুই ভারত কাটাতারের বেড়া দিয়ে আমাদের দেশের লোক যাইতে দেয় না কিন্তু ওদের দেশের চোর চামার আর ফ্যান্সি ডিল ব্যবসায়ীকে ঢুকায় বাদ পানি দিয়ে আমাদেরকে কষ্ট দেয় ভেজাল ওষুধ পাঠায় আমার দেশের মানুষগুলোকে হত্যা করে বাংলাদেশের ষোলো বছর যারা নির্যাতন করেছে তাদেরকে সহযোগিতা করেছে আলে নিপীড়ন হয়েছে ভারতের পরামর্শ হয়েছে বাংলাদেশের স্বাধীনতার শত্রু হিন্দুস্তান মমতা ব্যানার্জির তা প্রকাশ পেয়েছে বাংলাদেশের নিজেরই তো শান্তিরক্ষী বাহিনী আছে আফ্রিকা মহাদেশে উগান্ডাতে বুরুন্ডিতে বিভিন্ন দেশে বাংলাদেশের সাহসী সেনাবাহিনী শান্তিরক্ষী হিসেবে দায়িত্ব পালন করে তো বাংলাদেশের শান্তিরক্ষায় কি আমার দেশের সেনাবাহিনী ব্যর্থ হয়ে গেছে যে আমেরিকারে বলে ভারত আমেরিকাকে বলে শান্তিরক্ষী বাহিনী পাঠাবে ফন্দি এইটা যে আমেরিকাকে বলবে শান্তিরক্ষীর অনুমতি দেন আমি আমার বাহিনী পাঠাই বেটা চারালের বাচ্চারা সমস্ত হিন্দুস্তানের সৈন্য এক জায়গায় করলেও চোদ্দ কোটি মুসলমান আঠাইশ কুট্রি হাতে যদি গজারি লাঠি নেয় আল্লাহ দিনের কালেমা দিল্লির লাল মাসুদি মমতা ব্যানার্জি বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছে ২৪ ঘন্টার মধ্যে পররাষ্ট্র উপদেষ্টাকে ভারতের রাষ্ট্রদূতকে তলব করে শোকজ করতে হবে নতুবা বাংলাদেশের মানুষ ভারতের যে দূতাবাস আছে তা ঘেরাও করবে প্রত্যেকটা ঈদকে আলাদা করে দিবে বাংলাদেশের মুসলমান মজবুত থাকুন আলম ডাক দিলেই ঝাঁপিয়ে পড়বেন ইনশাআল্লাহ